শতরান করে কাকে চুমু ছুড়েছিলেন তিলক, কেন এভাবে উল্লাস? নেপথ্য কারণ জানালেন ব্যাটার। সেঞ্চুরিয়ানে শতরান করেছেন Tilak Varma. আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম শতরানের পর দেখা যায় কারো দিকে তাকিয়ে চুমু ছুড়েছেন তিনি। কাকে সেই চুমু ছুড়েছিলেন ভারতীয় ব্যাটার? সুযোগ কাজে লাগিয়েছেন Tilak Varma. ব্যাটিং অর্ডারের উপরে খেলতে নেমে সেঞ্চুরিয়ানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শতরান করেছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম শতরানের পর দেখা যায় কারো দিকে তাকিয়ে চুমু ছুড়েছেন তিনি। কাকে সেই চুমু ছুড়েছিলেন ভারতীয় ব্যাটার, কেনই বা এভাবে উল্লাস করেছিলেন তিনি, নেপথ্যে কারণ জানিয়েছেন তিলক। শেষে ভারতীয় ব্যাটার বলেন, ওই চুমু সূর্যকুমারের জন্যই ছিল, আমাদের অধিনায়কের জন্য। ও আমাকে তিন নম্বরে ব্যাট করার সুযোগ দিয়েছে। আমি তিন নম্বরে ব্যাট করতে ভালোবাসি। গত দুটো ম্যাচে চার নম্বরে নেমেছিলাম, কিন্তু এই ম্যাচের আগে সূর্য আমার ঘরে গিয়ে বলেছিল তুমি তিন নম্বরে নামবে, এটাই সুযোগ, কাজে লাগাও। তিলক জানিয়েছেন তিনি সূর্যকে কথা দিয়েছিলেন যে ভালো খেলবেন, সেটা তিনি করতে পেরেছেন। শতরান করে কাকে চুমু ছুড়েছিলেন তিলক, কেন এভাবে উল্লাস? নেপথ্য কারণ জানালেন ব্যাটার। সেঞ্চুরিয়ানে শতরান করেছেন Tilak Varma. আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম শতরানের পর দেখা যায় কারো দিকে তাকিয়ে চুমু ছুড়েছেন তিনি। কাকে সেই চুমু ছুড়েছিলেন ভারতীয় ব্যাটার? সুযোগ কাজে লাগিয়েছেন Tilak Varma. ব্যাটিং অর্ডারের উপরে খেলতে নেমে সেঞ্চুরিয়ানে।